জানো এই কালেকশনটার নাম কি? এই কালেকশনটার নাম হলো বনলতা জামদানি। এই নামটা আমি ফেমাস করেছিলাম বনলতা জামদানি বলে। তো আজকে আমি সেই বনলতা জামদানিটাই রিস্টক করেছি, অনেকদিন বাদে রিস্টক করেছি। আচ্ছা, হয়তো এই কালার এবার আমি বেশি কালার আনতে পারিনি, মাত্র দু পিস কালার এনেছি। একটা হলো আমি যে কালারটা পরে রয়েছি, আরেকটা হলো হোয়াইট কালার। দুটো কালারই খুব হিট কালার, তোমরা সবাই জানো। তো একটা করে কালার আমি তোমাদের দেখিয়ে দেবো, তার আগে বলে দিই অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। চলো ফোকাস করি কালেকশনে, নাহলে দেরি হয়ে গেলে কিন্তু শাড়ি পাচ্ছ না। ডিজাইনটা প্রথমে দেখবে, এটা আছে তোমাদের শাড়িটার আঁচলটা। আজকে আঁচল দিয়ে ফার্স্ট শুরু করছি, আমি প্রতিদিন আঁচল দিয়ে শুরু করি, বাট আজকে মানে শাড়িটা মানে ভিডিও করতে না একটু বেশি ভালো লাগছে, কেন জানো? কারণ প্রতিদিনই তো সিল্কের ভিডিও করি, এইরকম কালেকশন আগে বড্ড ভালো লাগতো আর এখনো বড্ড ভালো লাগে, বাট আগে খুবই অ্যাভেলেবল ছিল, এখন একটু অ্যাভেলেবল নেই। আজকে এসছে, আবার কোন জন্মে আসবে I don't know, আমি জানি না। আচ্ছা, প্রথমে এটা ফোকাস করবি, এটা যে পাড়ের ডিজাইনটা, ঠিক আছে, পুরো বডিতে তোমরা যে ডিজাইনটা পাচ্ছ, এই ডিজাইনটা নিয়ে কিছু বলার নেই, এই ডিজাইনটা তোমরা সবাই চেনো, কম বেশি সব জায়গাতে এটা সেল হচ্ছে, 10 টাকা কমে 10 টাকা বেশিতে, কোয়ালিটি একই রয়েছে, ঠিক আছে। আর এটা যাচ্ছে বডির ডিজাইনটা, বডিতে তোমরা ছোট ছোট এই যে ফ্লাওয়ার যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট, এগুলো সব সুতো দিয়ে কাজ করা। আর এটা যাচ্ছে তোমাদের উপরের পাড়ের ডিজাইনটা, মানে উপরের যে পাড়ের ডিজাইনটা সেটা সরুর মধ্যে যাচ্ছে, আর নিচের পাড়টা যাচ্ছে তোমাদের চওড়ার মধ্যে। মানে এক একটা ফ্লাওয়ার মনে হচ্ছে 3D করা, মানে প্রিন্ট করা রয়েছে, বাট সবগুলো সুতোর কাজ রয়েছে। আর এর সাথে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসটা এতটা কিউট পাড়া, মানে এই ব্লাউজটা যদি তোমরা ফুল হাতা মানে ফুল স্লিভ করে বানাও না, সিরিয়াসলি বলছি দারুণ দারুণ দারুণই লাগবে। চলো ব্লাউজ পিসটা দেখে নাও, এটা আছে শাড়িটার বিপি পোর্শন, SS নাও বুকিং করে ফেলো। ফার্স্ট কালারটা আমার কালারটা দেখালাম, এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো অফ হোয়াইট কালার। দুটো কালার মানে তোমরা অপশন দিয়ে বুকিং করো, কেন বলো তো? কারণ একটা কালারের উপর সবাই যদি ঝেপে পড়ো তাহলে কিন্তু শাড়ি পাওয়ার চান্সটা অনেকটা কমে যাবে, তাই সবাইকে বলবো অবশ্যই অপশনটা দেবে। আর দুটোই মাত্র কালার দিয়েছি, তোমাদের কনফিউজ হওয়ার কোনো কারণই নেই এখানে। তো অবশ্যই যে কোনো একটা কালার বুকিং করতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর পেয়ে যাবে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, একটা শেয়ার করবে ফেসবুক টাইমলাইনে, আর কিচ্ছু করতে হবে না, একটা কমেন্ট একটা লাইক করবে, আর তারা তারা পেয়ে যাবে শুধুমাত্র আজকে তোমাদের ডিসকাউন্টে দিয়ে দিলাম, যেটার দাম ছিল 950 সামথিং কিছু ছিল না, তো সেখানে তোমরা আজকে পেয়ে যাচ্ছ শুধুমাত্র 650, 650 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। যারা যারা শেয়ার ডান করবে, আর যারা শেয়ার করবে না তাদের জন্য 650, 650 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজিতে, ঠিক আছে। চলো এবারও এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। আমি বললাম না ব্লাউজ পিসগুলো বানিয়ে পরলে সেটা খতরনাক লাগবে, জাস্ট আর ব্লাউজ পিসগুলো না বড্ড বড়, মানে অনেক বড় বড় ব্লাউজ পিস দিয়েছে, জানি না কিভাবে দেয় এত কম দামে, বাট সত্যি বলছি দিয়েছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা একদম অফ হোয়াইট কালারের মধ্যে চলে আছে। আমি ব্যাক সাইডটা একটু তোমাদের দেখিয়ে দিই, পুরো ব্যাক পোর্শনটা তোমাদের এইরকমই সুতোর কাজ করা রয়েছে, ঠিক আছে। চলো আজকে ভিডিও এন্ড করছি, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দেবে, আর যারা যারা কিনছো, যারা যারা শাড়িটা নিচ্ছ অবশ্যই ক্যাপশন দেওয়া নাম্বারে বুকিং করে নেবে, প্রসেসটা পুরো বলা হয়েছে। এটা টেক কেয়ার, কোথায় দেখাচ্ছে।